গুড মর্নিং, নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে রবিবার আর আজকে 21 তারিখ। প্রত্যেক দিন ভাবি জানো তো ব্লগের শুরুতে মানে কি বার আর কত তারিখ এটা আমি বলবো, তাতে করে কি হবে, কিছু বছর পর বা কিছুদিন পর যখন আমি ব্লগটা দেখব তখন মনে থাকবে যে এটা কবেকার ব্লগ, কিন্তু ভুলেই যাই আমি। এখন বাজে সকাল 10টা, তো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আমার সঙ্গে থেকেও আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে রোদ মাঝে মাঝে উঠছে, কিন্তু আবার মেঘলাও হয়ে যাচ্ছে। রোদ খুব একটা নেই, কিন্তু গরমটা ভালোই আছে। তো সমস্ত জামা কাপড় আমার মেলা হয়ে গেছে, দুটো দড়ি পুরো ভর্তি হয়ে গেছে। কিছুক্ষণ আগে বৃষ্টি আসছিল, ছাদে জামা কাপড় মেললে হয় কি, ধরো বৃষ্টি আসছে একটুখানি ভিজলো, কিন্তু কিছুক্ষণ পর এত হাওয়া দেয় জামা কাপড়গুলো আবার আপনি আপ শুকিয়ে যায়। তো ওই জন্য বৃষ্টি আসলে এখন আর ছুটে ছুটে আসি না, জানি একটুখানি বৃষ্টি হয়ে থেমে যাবে আবার শুকিয়ে যাবে। কিছুক্ষণ ছাদে থাকলেই জামা কাপড় শুকিয়ে যায়, খুব একটা সময় লাগে না। প্রচুর হাওয়া দেয় তো, আর ফাঁকা মাঠ চারিদিকে দেখতেই পাচ্ছ ফাঁকা মাঠ, তো জামা কাপড় খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এখন তো আর কাচাকুচি করার জন্য জলের কোনো সমস্যা নেই, তো আমি কাচাকুচি করি, কাচাকুচি করবো বলেই জমিয়ে রেখেছিলাম। একটা ওই পিচবোর্ডের একটা বক্স আছে বড় মতো, তাতে করে কিছু একটা এসেছিলো পার্সেল, তো ওইটা আমি রেখে দিয়েছিলাম। ওর মধ্যে করে হচ্ছে আমি ওই কাচাকুচির জামা কাপড়গুলো রাখি আর কি, জমিয়ে রাখি, পরে করে কাচি। এই বাড়িতে আসার পর থেকে এই প্রথম জামা কাপড় কাচলো, কারণ এখন তো কোনো জলের সমস্যা নেই, আমি কেচে নিই। তো কেচে দিয়ে গেছে, তাই জন্য করে আমি মেলে দিলাম। চলো নিচে যাই, প্রচণ্ড রোদ উঠে গেছে। আগে যেন রবিবার হলে কি একটা আনন্দ হতো, ছুটি ছুটি। তারপর যেটা হতো সোমবার করে ওই যে স্কুলে যেতাম, আর মা হচ্ছে ওই আলু ভাজা, মানে আলু পেঁয়াজ ডিম এই সমস্ত কিছু দিয়ে একটা হলুদ হলুদ রঙের চাউমিন করে দিত। এখন তো চাউমিন সব সাদা কালো, যেহেতু সয়া সস দেওয়া হয়। তখনকার চাউমিনে এত কিছু দেওয়া হতো না, কিন্তু তার স্বাদই আলাদা ছিল। তো সোমবার করে আমি ওই চাউমিনটা পেতাম, সোমবার করেই আমি নিয়ে যেতাম ওই চাউমিনটা, হলুদ হলুদ আলু পেঁয়াজ এ সমস্ত কিছু। বালতি নিয়ে নিই আমি, বালতি না নিয়ে চলে যাচ্ছিলাম, আবার আসতে হতো। পা পুরো ব্যথা, টানা করছি তো। জয় বলছে ব্যথা প্রথম প্রথম একটু হয়, তারপর করতে করতে যখন অভ্যাস হয়ে যাবে তখন আর ব্যথাটা হবে না। দুদিন ধরে তো পায়ে প্রচণ্ড ব্যথা লাগছে, আর সিঁড়িতে উঠতে নামতে হয় বারবার করে। আগেকার রবিবারগুলো একটা অন্যরকম আনন্দ ছিল, যে রবিবার রবিবার একটা ব্যাপার, কিন্তু এখন আর সেটা হয় না। রবিবার আর প্রত্যেকটা দিন একই সমানই যায় আমার, আলাদা কিছু না। তারপর জয়ও বাড়িতে থাকে না, জয়ের ছুটি থাকলে একটা হতো যে রবিবার করে ছুটি, সেরকমও কিছু নেই।
তো সেই কারণে প্রত্যেকটা বার একই আমার। আজকে আমি ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, জানো তো। আজকে উঠেছি হচ্ছে আমি 7:30টায় উঠেছি। জয় যখন এই কাচাকুচি করছিল আমি দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, তারপরে আবার গিয়ে ঘুমিয়ে পড়েছি। তারপর 8:30টায় উঠেছি। 8:30 থেকে 10টা বাজলো ব্লগ শুরু করতে করতে। আরও বাদবাকি কিছু কাজ ছিল, এডিটিং একটুও বাকি নেই, এডিট করা হয়ে গেছে, রাতেই আমি কমপ্লিট করে রেখেছিলাম। মানে যেই ব্লগটা আজকে তোমরা পাবে ওটা ভয়েস ওভার দিতে হবে, ওই একটা চাপের বিষয়। আজ ভাবছি একটু শ্যাম্পু করবো, কালকে মাথায় তেল দিয়েছিলাম, আর এই তেল চিপচিপে নিয়ে গরমের মধ্যে বেশি দিন থাকা যায় না। ব্লগ শুরু করতে এতটা দেরি হলো কারণ কি চুল বাঁধছিলাম, এই দেখো অন্যরকমভাবে একটা চুলটা বাঁধার চেষ্টা করছিলাম আমি না, মানে সবাইকে দেখি কত সুন্দর করে কত রকমভাবে চুল বাঁধে, আমি একদমই চুল বাঁধতে পারি না। ওই জন্য কোথাও গেলে চুলটা ছেড়ে একটা ক্লিপ দিয়ে নিই, নয়তো একটা পনিটেল করে নিই, এই বাঁধতেই পারি না। যখন দিদি আসে তখন বিনুনি করে দেয়, ওই তখনই বিনুনি হয়, বিনুনিও ঠিকঠাক হয় না, কিন্তু বিনুনি করতে আমার ভীষণই ভালো লাগে জানো। তবে যেরকম ভেবেছিলাম যে চুলটা যেরকম করে বাঁধবো সেরকম কিছুই হয়নি, ওই হয়েছে কোনো রকম আর কি। তো এই করতে করতে আমার 2 ঘন্টা চলে গেছে। গতকালকে সন্ধ্যাবেলা জয়কে বলেছিলাম কুমড়ো নিয়ে আসতে, এই দেখো কুমড়ো স্যুপ করবো ভেবেছিলাম আজকে সন্ধ্যাবেলাতে, কালকে রাতে এনেছে সবাই কুমড়োটা, এই দেখো কী অবস্থা। কালকে কিন্তু এতটাও নরম ছিল না, মানে হালকা একটু নরম ছিল, ও হয়তো দেখে আনতে পারিনি। আর কুমড়োর ভুঁড়িটা আমি রাত্রেবেলায় বাদ দিয়ে রেখেছি, এই মাঝখান থেকে। ভেবেছিলাম এটা সকালবেলা একটু রোদে দেবো আর বিকালবেলা একটু কুমড়ো স্যুপ বানাবো। এই দেখো অবস্থা, দুটোই ফেলে দিতে হবে, একদম মানে পুরো নষ্ট হয়ে গেছে। এই দেখো সবজির মধ্যে ওকে শুধু পটল আনতে বলো, সেটা ঠিক মানে ভালোভাবে বেছে নিয়ে আসবে। আর বাজারে গেলে ওর চোখে পটলই পড়ে শুধু, জানো তো, মানে যদি সবজি আনতে বলি পটল নিয়ে চলে আসবে, নয়তো ভেন্ডি। কালকে পেঁপেও নিয়ে এসেছিলো, পেঁপেটা অর্ধেক সেদ্ধ খেয়েছি ভাতে দিয়ে, আর অর্ধেক রয়েছে। দেখি আজকে কিছু একটা করি, যদি বিকালবেলা করে নেবো। আর এই কুমড়োগুলো এখন ফেলে দিতে হবে। এখন ওই বেলা 12:30টার মতো বাজতে যায়, আর আমার স্নান হয়ে গেছে আজকে, সমস্ত কাজই হয়ে গেছে। অনেক দিন বাদে এত তাড়াতাড়ি স্নান করেছি আজকে।
তবে আজকে খুব বেশি একটা কাজের চাপ নিইনি, কারণ কি শরীরটা ভালো লাগছে না, মানে কেমন একটা ঝিমানি ঝিমানি লাগছে, আর পাটা ব্যথা করছে। কারণ কি ওই বললাম না আগের দিনে তোমাদেরকে, নখের মানে কোনটা ফুলে উঠেছে, ব্যথা করছে, আর একটু আঘাত লাগলে মনে হচ্ছে জীবনটা বেরিয়ে যাচ্ছে। টগর ফুল ফুটেছে কিনা দেখছি। তো সেই কারণে খুব একটা কাজের প্রেশার নিইনি আজকে। যেটুকু না করার টুকিটাকি কাজ, মানে যেটুকু না করলে নয় সেগুলো করে আগে স্নানটা করে নিয়েছি। আর আজকে শ্যাম্পু করবো বললাম, তো সেই কারণে তাড়াতাড়ি করে শ্যাম্পুটাও করে নিয়েছি আজকে। এটাতে কোনো কাজ সেভাবে করা হয় না, এটাতে শুধু আমি ওই ঠাকুরের জলই নিই, এটাতে শুধু ঠাকুরের জলই নিই আমি। দাঁড়াও বাসনটা ধুয়ে নিই। ঠাকুরের জল ঘরে রেখে এসেছি। বানু বানু বেশ ভালো একটা ব্যালকনি পেয়েছে। দাঁড়াও তোমাদের কলটা দেখাই। এই দেখো, যদিও এদিকে আসতে হয় না, ওই যখন পাম্প চালানো হয় তখন একটু দেখে নিতে হয় যে কলে জলটা আছে কিনা। টগর ফুল যদি পাই একটা দুটো পেলেও হবে, ঠাকুরকে পুজো দেওয়া যাবে। এই কটা পেয়েছি, এই যে খুব বেশি একটা পাইনি, তবে যা পেয়েছি এই অনেক। একটুখানি ফুল হলেই হলো, তাই না? জেঠিমা বলেছিল সকালবেলা উঠে ফুল তুলতে, কিন্তু আমার স্নান না করে ভালো লাগে না, স্নান করেই ফুল তুলতে ভালো লাগে, কিন্তু তার আগে তো ফুল শেষ হয়ে যায়। এইখান থেকে কটা নিই। এই দেখো কতগুলো ফুল পেয়ে গেলাম। ফুল দিয়ে পুজো দিতে ইচ্ছা হচ্ছিলো, ফুল খুঁজতে বেরিয়েছিলাম যে কটা পাই কিনা। ঠাকুর কতগুলো ফুল জোগাড় করে দিল দেখো। এই গেটটা বন্ধ করে দিই, পুজোতে বসে না তখন আর খেয়াল থাকে না, বারবার করে দরজার দিকে দেখবো না পুজো দেবো বলো তো। পুজো দিতে বসলে একটু মন শান্তি করে পুজো দিলেই ভালো লাগে। হয়ে গেছে আমার পুজো দেওয়া। আর এই দেখো ফুলগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, দু রকমের ফুল দিয়ে। কয়েকটা টগর ফুল পেয়েছিলাম আর কয়েকটা এই যে নীলকণ্ঠ, তো দু রকম ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছি। ফুল দিয়ে পুজো করলে দেখতে একটা অন্যরকম লাগে বলো সিংহাসনটা, আর মনেও যেন একটা অন্যরকম শান্তি লাগে। বানু কেমন লাভ কাটবে দেখবে, এনে আয় চলে আয়, চলে আয় মা, আয় আয়। এই দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে পালাবে দেখো কোথায়, ও কোথায় পালাবে ভেবে পায় না। এই যে এই যে ও চারিদিকে পালায় খাবারটা নিয়ে, ভাবে কেউ হয়তো খেয়ে নেবে, ওর থেকে কেড়ে নেবে, ওই জন্য পালায়। তোর খাবারটাকে কেউ নিয়ে পালাবে? এই তোর খাবারটাকে কেউ নিয়ে খেয়ে নেবে? ভালো মা, ভালো ভালো খেতে ভালো। মুখে করে গাজর শসা নিয়ে ছুটতে পালায়। ওকে তো এখন বেশিরভাগ সময় ছাড়া হয় না জানো তো, কারণ কি এখানে প্রচুর বিড়াল, আর এই দরজা ফাঁকা, ওদিকে ফাঁকা, এখান থেকেও বিড়াল ঢোকে, এখান থেকেও ঢোকে। সেই কারণে যতক্ষণ কাজ করি ততক্ষণ ওখানে থাকে, আর চারিদিকে গাছপালা দেখে। আমি একদম কাজ বাজ সেরে আসলে তখন আমার কাছে থাকে। আবার কিছুক্ষণ নিয়ে বসবো ওকে, থাম্বনেল তৈরি করবো, তারপর আমি খেতে যাবো।
এই আয়নাটা তোমরা আমার কিছুদিন আগেকার ব্লগে দেখেছো, তোমাদেরকে দেখিয়েছিলাম যে তমালিকা দিয়ে এটা পাঠিয়েছে। তো এটা আমি আলমারিতে সেট করব ভেবেছিলাম, কিন্তু আমি একা একা সাহস পাচ্ছিলাম না। আর সব থেকে বড় কথা এই যে ডাবল ট্যাপটা আমার কাছে ছিল না। আর জয় যখন কাজ থেকে বেরোয় ও আমাকে সকালবেলা মনে করাতো যে আমি যখন কাজ থেকে বেরোবো তখন আমাকে মনে করাস। জয়ও ভুলে যেত, আমিও ভুলে যেতাম। তো আজকে মনে করে করে সকালবেলাও বলেছি, বেরোনোর সময়ও বলেছি যে আজকে এই ডাবল ট্যাপটা নিয়ে আস, আজকে আয়নাটা সেট করব। তো জয় বাড়ি ফেরার সময় এটা নিয়ে এসেছে। এর মধ্যে ছিল একটা ছিল জানো তো, নিচের দিকটায় শুধু একটা ছিল, কিন্তু ওইটুকুতে আর মানে ভরসা পাচ্ছিলাম না আর কি, যদি পড়ে যায় যদি পড়ে যায়। সেই কারণেই জয় বলেছিল যে আমি একটা নিয়ে আসবো, তো তারপরে আয়নাটা সেট করে দেবো। তো এই আজকে বাড়ি ফেরার সময় নিয়ে এসেছে, আর সেটা দিয়ে এই যে তোড়জোড় চলছে। আয়নাটা 2-3 দিন আগেই সেট করা হয়ে গেছে, আমি ভিডিওটা করে রেখেছিলাম, আজকের ভ্লগের মধ্যে এটা অ্যাড করে দিলাম। তবে আমি ভাবছিলাম জানো তো যে আলমারিতে এটা সেট করতে পারবো কিনা, কিন্তু দিদি একদম ঠিকঠাক মাপেই পাঠিয়েছে আর কি। তো আয়নাটায় দেখো সেট করার পরে আলমারিটা একদমই দেখতে অন্যরকম হয়ে গেল। আমি ঠিক করেছি আয়নাটাকে না একটু লাইট বা একটু ফুল টুল এটা ওটা দিয়ে না আয়নাটাকে ভালো করে ডেকোরেট করব, তাহলে দেখতে আরও বেশি ভালো লাগবে। ফেয়ারি লাইটগুলো হয় না, ওইগুলো দিয়ে। এই যে ইনি আর আয়নার সামনে থেকে সরবেন না, সারাদিনে কতবার যে আয়না দেখে তার ঠিক নেই।
তো এখন বাজে প্রায় রাত্রি 12:30টার কাছাকাছি। ব্লগের শেষ প্রান্তে আমি এলাম, ব্লগটা শেষ করতেই এলাম। ও এখন নেই, কারণ ওর শরীর খুব একটা ভালো নেই। আর এখন কিছুদিন ধরে ওই এক্সারসাইজটা স্টার্ট করার পরে মানে কিছু কিছু পরিবর্তন দেখা দিয়েছে। তারপরে ওর পেটে সকাল থেকেই খুব ব্যথা করছে বললো, আমাকে ফোনে বলেছিল। তো আমি আসতে দেখলাম যে অনেক বেশিটাই করছে, ও আমাকে কমই বলেছে। ওই জন্য শরীর একদম ভালো ছিল না, তাই খেয়ে দিয়ে খাওয়া দাওয়া আমাদের দুজনেই শেষ হয়ে গেছে। আর খেয়েছি অনেকক্ষণ আগেই, আমি একটু বসেছিলাম, একটা কাজ করছিলাম ফোনে। তো ও খেয়ে দিয়ে অলরেডি ঘুমিয়ে পড়েছে এতক্ষণে। আর এখানে যেহেতু নতুন বাড়ি, নতুন পরিবেশ, তারপরে তোমরা সবাই দেখেছো বাড়িটা এখনও ইনকমপ্লিট আছে। তো যাই হোক, যতই সিকিউরিটি দেওয়া হোক না কেন একটা মনের মধ্যে ভয় থাকে। তো সেই ভয়টা কাজ করে বলে ও ঠিকঠাক ঘুমোতে পারে না, ঠিকঠাক ঘুম হয় না, বিভিন্ন কারণে ঘুম হয় না। আর এমনিতে নতুন জায়গায় এলে সবারই ঠিক অত মানে ভালো করে ঘুমোতে পারে না। তো তাই জন্য শরীরে এমনি দুর্বল হয়ে গেছে না ঘুমিয়ে ঘুমিয়ে, এইসব ওষুধ পড়ছে, মানে ওর শারীরিক কন্ডিশন খুব একটা ভালো নয়। আমি জানতাম যে ও কোনো না কোনো দিন খুব একটা ভালো এরকম অসুস্থ হয়ে পড়বে, নাহলে বেসিক্যালি ও এত তাড়াতাড়ি কখনো ঘুমায় না। আমাদের ঘুমোতে তোমরা সবাই জানো রাত্রি 1টা 2টোর সময় আমরা ঘুমাই। তো যাই হোক, আজকে ও আর শরীর আর টানেনি, ও একদম ফোন ফোন মানে সাইলেন্স করে একদম শুয়ে পড়েছে। তাই আমি আর ডাকিনি, বললাম ঠিক আছে ঘুমো, আমি আবার শুয়ে পড়বো, কারণ বেশিক্ষণ রাতও বাকি নেই, 6টার দিকে উঠে পড়তে হবে। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না। দেখা যাক একটুখানি যদি বেশি রেস্ট, আমি বলেছি সকালে তাড়াতাড়ি না উঠতে, আমি চেষ্টা করছি যতটা পারি কাজ করে দিয়ে যাবো, সকালেও করে দিয়ে যাবো, যাতে খুব বেশি না কাজ করতে হয় সকাল থেকে। কারণ ও যদি একদিন দুদিন ফুল রেস্ট নেয় তাহলে শরীরটা অনেকটা বেটার ফিল করবে। তো ওই জন্য আমি আর ওকে ডাকিনি, ও এখন ঘুমোক, আর যত ঘুমোবে ততই বেটার।
আর এবার আমিও শুয়ে পড়ি, আর শরীর টানছে না, সারাদিন বহু খাটনির পরে এসছি অনেক কাজ করে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, ব্লগটা আজকে এইখানেই শেষ করছি। বিকেল থেকে সেরকম কিছু দেখাতে পারলো না, তোমরা একটুখানি মানিয়ে নিও আজকে দিনটা। যাই হোক চলো, পরের ব্লগটা আশা করছি অনেক বেটার হবে, আরও ভালো করার চেষ্টা করবে ও, কারণ ও একদম ফাঁকিবাজ নয়। যাই হোক, এইখানেই ব্লগটা আমাদের শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালে। তো সবাই অনেক অনেক ভালো থাকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।